ছেলেটি ইংরেজি স্কুল ছেড়ে ভর্তি হয়েছে বাংলা মিডিয়ামের র্যাভেনস স্কুলে, ক্লাস 7-এ পড়ে। ছেলেটি খুব ছোট। প্রধান শিক্ষক বেনি মাধব ছেলেটিকে দেখে বলল, এই ছেলেটি ক্লাস 7-এ পড়তে পারবে তো? হঠাৎ ছেলেটি উত্তর দিল, স্যার পরীক্ষা নিন। ছেলের সাহস দেখে প্রধান শিক্ষক বেণীমাধব বেশ চমকে গেলেন। তিনি পরীক্ষার ব্যবস্থা করলেন। ইংরেজি আর অঙ্কের উত্তর খাতা দেখে বেণীমাধব চমকে উঠলেন এবং পিঠে চাপড় দিয়ে বললেন, ভেরি গুড। এরপর ছেলেটি ক্লাস 7-এ ভর্তি হলো। খুব মন দিয়ে পড়াশোনা শুরু করলো। স্কুলের সহপাঠীরা তাকে নজরে রাখলো। সহপাঠীদের ধারণা ছিল ছেলেটি ইংরেজি ও সংস্কৃতে নির্ঘাত ফেল করবে, যেহেতু এতদিন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো। কিন্তু সেটা আর হলো না। পরীক্ষার ফল বেরালো। এবার ছেলেটি ক্লাসের ফার্স্ট। সবাইকে চমকে দিয়ে ইংরেজি, সংস্কৃত এবং বাংলায় 100-য় 100। বেণীমাধব চমকে উঠলেন। পণ্ডিত মশাইকে জানতে চাইলেন এই ব্যাপারটা কি। পণ্ডিত মশাইরা বললেন, ছেলেটিকে 100-এর বেশি দেওয়া উচিত ছিল, কিন্তু 100ই তো মাপকাঠি, তাই তাকে 100ই দিয়েছি। এরপর সকলের নজর ছিল ছেলেটির প্রতি। ক্লাসের ছোট্টখাট্ট হলে কি হবে, তার প্রতি সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীরা অনুরাগী ছিলেন। ধীরে ধীরে সেই ছেলেটি ক্লাসের নেতা হয়ে উঠলেন। হবেন না কেন? কারণ নেতা হওয়ার প্রত্যেকটা গুণই যে তার মধ্যে ছিল। একদিন হঠাৎ একটা ঘটনা ঘটল। দিনটা ছিল ক্ষুদিরামের জন্মদিন। ক্লাসে হঠাৎ চিৎকার করে বলল, এবার আমরা ক্ষুদিরামের মৃত্যুবার্ষিকী পালন করব, কে কে আমার সঙ্গে আছো? সাথে সাথে হাত তুলে সমর্থন জানালেন ক্লাসের বেশিরভাগ ছাত্ররাই। এলো সেই দিন 11ই আগস্ট। দলনেতার কথা মতন কাজ হলো। দিনটিতে প্রতিটি ছাত্রছাত্রী উপবাস থাকবে, এটাই সিদ্ধান্ত হলো। সভার আয়োজন করা হলো। সেই দিন বিকেলে মাঠ ভর্তি ছাত্রছাত্রী। সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে দিয়ে তিনি ভাষণ দিলেন, আর সেই ভাষণে সবাই যথারীতি চমকে উঠলেন। শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, স্কুলের শিক্ষক মশাইরাও যেন উদ্যমিত হলো স্বাধীনতার লড়াইয়ে। এর পরের দিন ঘটনাটি একটু অন্যরকম ঘটল। পরের দিন খবর চলে গেল লোকাল পুলিশ স্টেশনে। হঠাৎ পুলিশ স্টেশনের লোকরা চলে আসলো স্কুলে। হেডমাস্টার মশাইয়ের কাছে জবাব চাইল।
ক্ষুদিরামের মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে? বেণীমাধব ছিল অকুতোভয়, সাহসের সঙ্গে বলল, হ্যাঁ, ছাত্রছাত্রীরা করেছে, এতে অন্যায় কোথায়? আমি তো ওদের বাধা দিতে পারি না। মাঠে ছাত্র ভরাট ছিল আর তারা ক্ষুদিরামের মৃত্যুবার্ষিকী পালন করেছে। এরপর পুলিশ অফিসার প্রচণ্ড রেগে গেল এবং গদগদ করতে বেরিয়ে গেল। ঠিক তার দুদিন বাদেই স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধবের বদলির আদেশ এলো। ছেলেটি কিছুতেই সেই অন্যায় মেনে নেবে না। তিনি ঠিক করলো এই অন্যায়ের প্রতিবাদ করবেন। স্কুলের ছাত্রছাত্রীরা তার পেছনে দাঁড়ালো, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠলে তারা। সবাই মিলে কোমর বেঁধে নেমে পড়ল বেণীমাধব স্যারের বদলি আটকাতে। কথাটা বেণীমাধব স্যারের কানে উঠল। তিনি তখন ছাত্রদের ডাকলেন এবং ছাত্রদের দলনেতাকে টেনে নিয়ে মাথায় হাত দিয়ে বলল, বাবা, আমার বদলির চাকরি, বদলির আদেশ হয়েছে, কিছু করার নেই। ছেলেটি তখন চিৎকার করে উঠল, না স্যার, আমরা এ অন্যায় কিছুতেই মানব না। ছেলেটির দু চোখ থেকে অঝোরে ঝরতে লাগলো জল। বেণীমাধব নিজেকে সামলাতে পারলেন না, তারও চোখ থেকে জল ঝরতে থাকলো। বেশ কিছু সময় কেটে গেল। বেণীমাধব নিজেকে সামলে বলল, তুমি যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছ, এটাই অনেক আশার কথা, গর্বের কথা। ছেলেটিকে স্যারের পায়ে প্রণাম করলো। বেণীমাধব দু হাত মাথায় রাখলো, ভাঙা গলায় আশীর্বাদ করলেন তিনি, তুমি অনেক বড় হও, অনেক বড় মানুষ হও, তোমাকে দেশের কাজে লাগবে। সেই ছেলেটি কে জানেন? ছেলেটির নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। 23শে জানুয়ারি আমাদের প্রিয় নেতাজির জন্মদিন। ওই দিন আমরা সকলে নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্মরণ করি, স্মরণ করব তার আত্মত্যাগের কথা। নেতাজির মতন মানুষ ভারতবর্ষে এখনও খুব প্রয়োজন। আমরা প্রতিটা মুহূর্তে নেতাজিকে মনে করি এবং স্মরণ করি। আপনি যেখানেই থাকুন স্যার, ভালো থাকবেন, সুস্থ।